পুলসিরাত সম্পর্কে আমরা সকলেই জানি যে কেয়ামতের মাঠ একদিকে হবে, আরেকদিকে জান্নাত হবে, মাঝখানে জাহান্নাম। এই জাহান্নামের উপরে একটা পুল হবে, পুলসিরাত হিসেবে আমরা সকলেই জানি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুখারী শরীফের বর্ণনা, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউদরাবু জিসরু জাহান্নাম, সেই কিয়ামতের ময়দান আলাদা, জান্নাত আলাদা, মাঝখানে জাহান্নাম যেটা হবে সেই জাহান্নামের উপর দিয়ে একটা পুল তৈরি করা হবে। ইউদরাবু জিসরু জাহান্নাম, জাহান্নামের উপর দিয়ে একটা পুল স্থাপন করা হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুনু আউওয়ালা মান ইউজিজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামের উপর দিয়ে যেই পুল তৈরি করা হবে, যেই পুল স্থাপন করা হবে, আমি সেই পুল দিয়ে অতিক্রম করে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, ওয়াবিহি কালালিবু মিসলু শাউকি সাদান, আরব দেশে একটা গাছ পাওয়া যায়, যেই গাছের নাম হচ্ছে সাদান গাছ। এই গাছের যেই কাঁটা, সেই কাঁটা ওই জাহান্নামের উপরের যে পুল, সেই পুলের উপরে রাখা হবে। সাদান নামক গাছের কাঁটার মতো কাঁটা সেই পুলের উপরে রাখা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, আমা রাআইতুম শাউকা সাদান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেন, সাদান নামক গাছের যে কাঁটা, সেই গাছের কাঁটা কি তোমরা দেখেছো? সাহাবায়ে কেরাম তখন বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহর রাসূল, আমরা সাদান নামক গাছের কাঁটা দেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাদান নামক গাছের যেই কাঁটা, এই কাঁটা পুলসিরাতের উপরে থাকবে, তবে লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, সাদান নামক গাছের কাঁটার মতো কাঁটা পুলসিরাতের উপরে থাকবে, কিন্তু এই কাঁটার কত বড় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এত বড় বড় কাঁটা হবে। আপনি যদি মুমিন হন, আপনি যদি প্রকৃত ইমানদার হন, তাহলে ওই কাঁটা অতিক্রম করেই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। কিন্তু আপনি যদি মুনাফিকদের অন্তর্ভুক্ত হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামিনহুমুল মুবাকু বিআমালি, অনেক ব্যক্তি এমন আছে যারা ওই পুলসিরাতের উপর দিয়ে পার হতে যাবে, কিন্তু তারা তাদের আমলের কারণে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। মুনাফিকরা সেই জায়গায় আটকায় যাবে, তাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। ওয়ামিনহুমুল মুখারদালু বিআমালি, আর অনেকেই এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা সরিষার দানা পরিমাণ ঈমান থাকার কারণে, আমল থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কোনো না কোনো দিন এই পুলসিরাত পার করায় দিয়ে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ঈমানের সাথে আমল যেন আমাদের মজবুত থাকে এবং আমরা যেন এই পুলসিরাত পার হয়ে জান্নাতে প্রবেশ করতে পারি নবীজির সাথে, আল্লাহ সেই তৌফিক দান করেন। আমিন।